উত্তর বঙ্গোপসাগরে ভারত এবং বাংলাদেশ সংলগ্ন উপকূলে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় তা নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর একটা ঘূর্ণাবর্ত উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। আর এর প্রভাবেই রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হালকা ঝোড়ো হাওয়া। উপকূল এবং পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হবে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়াতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সোমবার এবং মঙ্গলবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা ছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা দুই থেকে তিন জেলায়। অন্যদিকে বুধবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য কি জানিয়েছেন শুনবো।
আপার এয়ার সার্কুলেশন ফর্ম করেছে বা দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী ওয়েস্ট বেঙ্গলের ওপরে, এবং এই যে আপার এয়ার সার্কুলেশন সেখান থেকে শুরু করে ঝাড়খণ্ড, ছত্তিশগড় এর মধ্যে দিয়ে একেবারে নর্থ ওয়েস্ট এমপি পর্যন্ত, মধ্যপ্রদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখাও ফর্ম করেছে। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি আঠাশ তারিখ, আজকে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যে জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলি হলো সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এবার আসছি উনতিরিশ তারিখে উনতিরিশ তারিখে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দুই এক জায়গায়। এই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো ওয়েস্ট ইস্ট মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা যেখানে রয়েছে সেগুলি হলো ইস্ট ওয়েস্ট বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পুরুলিয়া, নর্থ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে যে জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বললাম সেগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছে তিরিশ তারিখ। তিরিশ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট ইস্ট মেদিনীপুরে। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট ইস্ট বর্ধমান, হুগলি, বীরভূম, হাওড়া এবং সাউথ চব্বিশ পরগনায়। এবার আসছে পয়লা জুলাইতে। পয়লা জুলাইয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমান জেলাতে। এবার ফোর্থ জুলাইতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবার নর্থ সাউথ চব্বিশ পরগনা।
উত্তরবঙ্গের পাঁচ জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মঙ্গলবার এবং বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝের বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাতেই। কি বলছেন আর আবহাওয়াবিদ শুনবো।
উত্তরবঙ্গে তিরিশ তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। পয়লা তারিখে রয়েছে পয়লা জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং দোসরা জুলাইতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই সমস্ত জায়গাতেই দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মোটামুটিভাবে দুই বঙ্গতেই সব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই সব কদিনই রয়েছে। এইবার আসছি কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে। আজকে আশা করা যায় কলকাতার দিনের তাপমাত্রা, সর্বোচ্চ দিনের তাপমাত্রা টোয়েন্টি নাইন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং কালকে সকালে সর্বনিম্ন তাপমাত্রা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামার সম্ভাবনা আছে। এছাড়া আজকে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া সহযোগে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। করা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা একটি লো প্রেশারে ফর্ম লো প্রেশার ফর্ম করবে।
মানে এই লো প্রেশারটা বৃষ্টি
বৃষ্টিপাতগুলো যে মানে আজকের বৃষ্টিপাতটা ঘূর্ণাবর্তের কারণে এবং আগামীকালও হয়তো ঘূর্ণাবর্তই থাকবে, কারণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ওটা লো প্রেশার ফর্ম করবে এবং তাই জন্য আমরা ডে থ্রিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলেছি এবং সেটা অবশ্যই তখন লো ফর্ম করে যাবে এবং তখন।
নিম্নচাপ।
উত্তর বঙ্গোপসাগরে ভারত এবং বাংলাদেশ সংলগ্ন উপকূলে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় তা নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর একটা ঘূর্ণিবর্ত উত্তর ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, আর এর প্রভাবেই রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হালকা ঝোড়ো বাতাস। উপকূল এবং পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হবে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে অতি অতি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং যেটা জানা যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সোমবার ও মঙ্গলবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা ছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হুগলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা দুই থেকে তিন জেলায় রয়েছে। বুধবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।